গত বছর সবচেয়ে আলোচিত সিনেমা ছিল মেগাস্টার শাকিব খানের ছবি তুফান, কিন্তু তাতে দর্শকরা যেন সন্তুষ্ট ছিলেন না। এরপর পরিচালক ইঙ্গিত দেন শাকিব খানকে নিয়ে আবারও পর্দায় ফিরবেন Rafi, আর এতেই শুরু হয় তুফানের সিকুয়েল নিয়ে চর্চা। তুফান টু নিয়ে না ভাবলেও পরিচালক ঘোষণা দেন শাকিবকে নিয়ে তাণ্ডব আনছেন তিনি, আর তা চলতি বছরেই। এবার শাকিব রায়হানের তাণ্ডব ছবির নায়িকা নিয়ে সৃষ্টি হয়েছে নানা জল্পনা কল্পনা। কে হচ্ছেন শাকিবের নতুন নায়িকা? বিভিন্ন দিক থেকে বিভিন্ন কথা শোনা গেলেও শাকিবের নায়িকা কে হবেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে সিনেমা বোদ্ধারা এবার শাকিবের বিপরীতে একেবারেই নতুন কাউকে চাইছেন। কারো পছন্দ ছোট পর্দার তানজিন তিশাকে, আবার কারো পছন্দ সাবিলা নূরকে। তবে শাকিব ভক্তদের পছন্দসই নায়িকা না হলেও শোনা যাচ্ছে দুই বাংলার একজন নামী অভিনেত্রী নাকি হতে যাচ্ছেন শাকিব খানের আসন্ন ছবির নায়িকা। এক প্রযোজক সমিতির পক্ষ থেকে গুঞ্জন চাউর হয়েছে তাণ্ডব সিনেমায় অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান, যার মধ্য দিয়ে প্রায় এক যুগ পর একসঙ্গে আবার সিনেমায় জুটি গড়তে চলেছেন শাকিব ও জয়া। দু হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমায় অভিনয়ের পর বেশ সাড়া ফেলেছিলেন তারা। আবার এও শোনা যাচ্ছে তাণ্ডবে শুধু জয়াই নয়, সঙ্গে থাকবেন আরও একজন দেশি নায়িকা, তবে তার নাম এখনও চূড়ান্ত হয়নি। আইটেম গানেও চমক হিসেবে থাকবেন আরও এক জনপ্রিয় চিত্রনায়িকা। চলতি বছরের ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তির কথা রয়েছে সিনেমাটির।